দুই হাজার ছাব্বিশের নির্বাচন কেন সারা দেশের জন্য ভালো হয়েছে, কেন এটা বিএনপির জন্য ভালো হয়েছে, জামাতের জন্য ভালো হয়েছে, সারা দেশের জন্য ভালো হয়েছে, আমার প্রেডিকশনে ঠিক ভুল। আচ্ছা, ইলেকশনে কি ইঞ্জিনিয়ারিং হয়েছে?
জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। আমাদের
সামনে তারেক রহমানের মেইন অপরচুনিটি এবং চ্যালেঞ্জগুলো কি? আসেন শুরু করি। আপনি যদি বিশ্বে ভূ রাজনৈতিক বাস্তবতায় মুসলমানদের উত্থানের পথ নিয়ে আমার কাছ থেকে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশের ডিসেম্বরে আমার এই বছরের প্রেডিকশনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রেডিকশন ছিল বিএনপি জিতবে এবং জামাত ছয় ষাট থেকে আশিটার মধ্যে আসন পাবে, তাই হয়েছে। আবার ইলেকশনের মাত্র তিন দিন আগে আমি ভিডিওতে বলেছিলাম যে এইবার অনেকগুলা আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেটাই হয়েছে। জামাত এবং এনসিপি, শুধুমাত্র ঢাকার চিত্রটা দেখেন, পনেরোটা আসনের মধ্যে ষাটটা পাইছে জামাত এবং এনসিপি, আটটা পাইছে বিএনপি, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। অনেকগুলো আসনে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। সিট বাদ দিয়ে আপনি যদি শুধুমাত্র ভোট কাউন্ট করেন তাহলে আপনি দেখবেন জামাত এনসিপির কম্বিনেশন এবং বিএনপি ছিল খুবই ক্লোজ। বাট আমার একটা প্রেডিকশন ভুলও হয়েছে যে আমি বলেছিলাম এই বছরের ইলেকশনে প্রচুর পরিমাণে মারামারি হবে, কনফ্লিক্ট হবে, সেটা হয় নাই এবং সেটার পুরো ক্রেডিটটা হচ্ছে বাংলাদেশ আর্মির। এবং আমার যে প্রেডিকশনটা ভুল হয়েছে আমি খুবই খুশি, কারণ আমি এবার যখন ভোট দিতে গেছি আমার ধারণা ছিল না যে এত সুন্দরভাবে এটাকে আসলে ভোট নেওয়ার পুরা ব্যাপারটা এবং যেভাবে সেটা ওয়েবসাইটে আসছে, that was fantastic. এটা মানে বিয়ন্ড my expectation. এটা অন্য অনেক মানুষের ক্ষেত্রেও সত্যি, সেটা জামাত পক্ষের লোক হোক আর বিএনপি পক্ষের লোক হোক। এবার আমি আসি যে এই ইলেকশনটাতে বিএনপি জেতাটা কেন ভালো হয়েছে। স্বাভাবিকভাবেই অনেক যারা ইসলামপন্থী মানুষ তারা আসলে জামাতকে চাইছিল যে তারা জামাত জিতুক, বাট আপনাকে মাথায় রাখতে হবে বিএনপির মধ্যেও অনেক মানুষ আছে যারা ইসলামপন্থী। আপনি যদি মনে করেন সব ইসলামপন্থীরাই জামাতকে পছন্দ করে আর যারা ইসলামকে অপছন্দ করে তারাই বিএনপিকে অপছন্দ করে, এই সাদা কালো কম্প্যারিজনটা ফেয়ার কম্প্যারিজন না। বিএনপির প্রচুর এমপি আছে, প্রাক্তন এমপি, যাদের অনেকবার মন্ত্রণালয় চালানোর দক্ষতা আছে, যোগ্যতা আছে। যেইটা যেমন আমি যদি ডক্টর মিলনের এক্সাম্পল দিই, যিনি একটা সময় শিক্ষামন্ত্রী ছিলেন, তার সুনাম তো এখনও আছে। বিএনপির অনেক এমপি বা মন্ত্রীর অনেক সুনাম ছিল। আমি যদি সেটার সাথে কম্পেয়ার করি, জামাত ওই দিক থেকে অনেক অনভিজ্ঞ। জামাত এইবার প্রথম মেজর বিরোধী দল, এর আগে তার জামাত কখনো এককভাবে মেজর বিরোধী দলও ছিল না। জামাত এর আগে পাইছে আঠেরোটা, রাফলি আঠারো থেকে বিশটা আসন পাইছে, এবার তার আসন পাইছে অনেক বেশি। জামাত এর আগে কখনো দশ পার্সেন্ট ভোট পায় নাই, এবার তারা ভোট পাইছে অ্যাপ্রক্সিমেটলি টোটাল ভোট কাউন্টের মোর দেন ফর্টি পার্সেন্ট, মানে জামাত এনসিপি অ্যালায়েন্স একসাথে। তার মানে হইল জামাত কিন্তু আসলে একটা মেজর বিরোধী দল এবং একটা মেইন স্ট্রিম দল হিসাবে একটা স্বীকৃতি পাইছে, যেটা তারা কখনো পায় নাই। কিন্তু যদি জামাত ক্ষমতায় আসতো তাহলে আমাদেরকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে যে দুইটা কি প্রবলেম হইতে পারতো। এক নম্বর ঝুঁকি যেটা ছিল সেটা হইলো যদি একটা ইসলামিক দল ক্ষমতায় আসে এবং তার অনভিজ্ঞতা অথবা অযোগ্যতার কারণে যখনই কোনো প্রবলেম হইতো, মানুষ তখন ইসলামকে গালাগালি করত এবং সমস্ত মুসলিমদেরকে গালাগালি করত। অর্থাৎ জামাত আশাকে অনেকেই বিজয় মনে করত, কিন্তু সেই বিজয়ে ইসলাম এক পা আগাইলেও যদি সেটাকে সে ধারণ করতে না পারত যোগ্যভাবে, তখন সে যে কোনো দুর্নীতিকে ঠেকাইতে যদি তার কোনো দুর্বলতা হইতো অথবা তার অযোগ্যতা যদি দেশের মানুষ কোনো বিপদে পড়তো, সাথে সাথে সবাই তাকে গালাগালি করত। দেখেন, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে বিভিন্ন রকম টেনশনের সময় সাহাবাদের মধ্যে উনি বেশিরভাগ সময় নেতৃত্বকে অ্যাভয়েড করছেন। কেন অ্যাভয়েড করছেন? উনি ওনাকে অনেকে বলছে আপনি আসেন আসেন, উনি উনি কনফ্লিক্টে যেতে চায় নাই। সো আল্লাহ যখন আপনাকে ক্ষমতা দেয় নাই, সেটাকে একসেপ্ট করাটাই হইল গিয়ে ইসলামের একটা বড় শিক্ষা। ক্ষমতা দেয় নাই, ফাইন, তাহলে আমি আমার জায়গা থেকে যতটুকু করতে পারি, কারণ ক্ষমতা দিলে আপনি তো জানেন না, হয়তো আপনি সেটার ওজনটা বা ওয়েটটা আপনি নিতে পারতেন না। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে প্রেসিডেন্ট মুরসির কথা মনে আছে, যে মারা গেছে। ইজিপ্টে যখন মুবারক বিরোধী আন্দোলন হয় তখন মুবারককে ধরানা করে তো সে অনেক বেশি ইসলাম বিরোধী, মুবারকের পতন হইল। সেই পতনে ডেফিনেটলি ইখওয়ানুল মুসলিমিনের একটা বড় ভূমিকা ছিল। তারপরে পট পরিবর্তনে আমরা দেখলাম ইলেকশন হইলো, ইখওয়ানুল মুসলিমিন আসলো। যখন ইখওয়ানুল মুসলিমিন আসলো, সবাই মনে করছিল এইবার প্যালেস্টাইন মুক্ত হবে, মিডল ইস্টে ইসলাম প্রতিষ্ঠা হবে, অনেক কিছু। কিন্তু আমরা কি দেখলাম, ইখওয়ানুল মুসলিমিন ক্রমাগত কতগুলো ভুল সিদ্ধান্ত নিল। তারা ইজিপ্টের আর্মির সাথে সম্পর্ক খারাপ করে ফেললো, তারা বহির্বিশ্বের সাথে সম্পর্ক খারাপ করে ফেললো। তখন কি হইলো? তখন মুরসির শুধু পতন হয় নাই, জেনারেল সিসি আসলো, এবং যেই জেনারেল সিসির আন্ডারে মুবারক যা ছিল তার থেকে আরো খারাপ হইলো। এবং রীতিমতো মনে করেন দেশে ইজিপ্টে একটা লম্বা সময় ইসলাম বিদ্বেষের ছড়াছড়ি চলছে। এখন রিসেন্টলি জেনারেল সিসির একটা পরিবর্তন আসতেছে, একটা ডিফারেন্ট কারণ আছে কেন এখন জেনারেল সিসি আস্তে আস্তে খুব আস্তে আস্তে সৌদি আরব এবং টার্কির সাথে মিলেমিশে কাজ করার চিন্তা করতেছে, সেটা আমি অন্য ভিডিওতে বলবো। কিন্তু একটা লম্বা সময় জেনারেল সিসি পুরোপুরি আমেরিকার টাকা খেয়ে এবং ইসরায়েলের সাথে সাপোর্ট করে পুরা দেশে ইসলাম বিরোধী প্রচারণা চালাইছে মুবারকের থেকে অনেক বেশি। আমি কেন এই কথাটা বললাম, যদি জামাত ক্ষমতায় আসতো একটা ভয় ছিল, সেই ভয়টা হইলো আওয়ামী লীগ, বিএনপি সহ যেই রাষ্ট্রগুলা বাংলাদেশে ইসলাম দেখতেই চায় না, তারা সবাই মিলে বলতো বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে। দেশের ভিতর থেকে এবং দেশের বাইরে থেকে এমন একটা প্রেশার আসতো যে প্রেশার জামাত ইসলাম আসলে নিতে পারতো না। সেই ঝুঁকি ছিল অ্যাটলিস্ট, সেটা হইতে আমি বলতেছি না, সেই ঝুঁকি ছিল। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে হুদাইবিয়ার সন্ধির দিকে তাকাই, যে হুদাইবিয়ার সন্ধি মেনে নিতে অনেকের কষ্ট হচ্ছিল, কারণ সেটা মনে হচ্ছিল যে মুসলমানরা হেরে গেছে, কিন্তু আসলে পরবর্তীতে কি বোঝা গেল, তারপরে যখন কয়েকটা মাস বছর পার হইল যে ওইটাই ছিল মুসলমানদের একটা বিজয়ের মুহূর্ত। যেটা মনে হচ্ছিল বাইরে দিয়ে একটা পরাজয়, সেটা পরবর্তীতে বোঝা গেল সেটা একটা বিজয়। এই কথাগুলো আমি এই জন্য বলতেছি, বিএনপি আসার কারণে বাংলাদেশে ইসলামের পরাজয় হয়েছে এটা মনে করার কোনো কারণ নাই। বিএনপি ফান্ডামেন্টালি কোনো নাস্তিক দল না যে আপনি এটা এভাবে চিন্তা করেন। বিএনপির মধ্যে বহু মুসলমান আছে যারা ইসলামকে ভালোবাসে, এবং আমরা আশা করি যে বিএনপি ইসলামিক ভ্যালুজকে আপহোল্ড করবে, ইসলামিক ভ্যালুজের বাইরে গিয়ে তারা কোনো সিদ্ধান্ত নিবে না। আবার at the same time Jamaat Islam পরাজিত হয়েছে বলে ইসলাম পরাজিত হয়েছে এটা মনে করাটাও একটা শিশু সুলভ চিন্তা, যেটা চিন্তাটা আমাদের করা উচিত না। জামাত ইসলাম আরও পরিপক্ক হোক। জামাত ইসলামের অনেক নেতাকর্মী বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়েছে, যে বক্তব্যগুলো কিন্তু আসলে তাদের যথেষ্ট পরিপক্কতাকে সামনে আনে না। আপনি যদি আমির হামজার বিভিন্ন বক্তব্য শুনেন, যিনি এমপি নির্বাচিত হয়েছে, আপনি বুঝতে পারবেন আমি কি বলতেছি, যে তাদের অনেক বক্তব্য আছে যে বক্তব্যগুলো আসলে আমি বলবো কখনোই খুব গ্রহণযোগ্য বক্তব্য না। যদিও তারা হ্যাঁ ধার্মিক নামাজ পড়ে, that's that that I understand, but আমি মনে করি যে এই দলটার আর অনেক পরিপক্কতার দরকার আছে এবং সেই পরিপক্কতার সময়টা হয়তো বা তারা পাইলো। এবং আশা করা যায়, এবং যেটা আমার কাছে খুব ভালো লাগছে ইলেকশনে, যে তারেক রহমান এবং ডক্টর শফিক দুইজনই এই মর্মে একমত যে আমরা হরতাল অথবা নিজেদের মধ্যে অতিরিক্ত পরিমাণে কনফ্লিক্ট ডে ওয়ান থেকে সেটা আমরা করবো না। একটা বিরল সুন্দর দৃশ্য যেটা আমরা দেখছি যে মোর দেন ফিফটি সিটে বিএনপি প্রার্থী এবং জামাত প্রার্থী হারুক বা জিতুক, তারা দুজন দুজনের সাথে একটা সুন্দর সম্পর্ক রেখে যাত্রাটা শুরু করছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটছে যেটা খুবই আনওয়ান্টেড। এখন যদি আমি প্রশ্নটা আসি, সেটা হচ্ছে কি এই ভোট ইঞ্জিনিয়ারিং হয়েছে কিনা, এটা আমার ব্যক্তিগত মতামত। সেটা হচ্ছে কি ইদার ভোট ইঞ্জিনিয়ারিং হয় নাই, অথবা যদি ইঞ্জিনিয়ারিং হয়ও সেই ইঞ্জিনিয়ারিংটা খুবই লো স্কেলে হয়েছে। ইদার হয় নাই অথবা খুবই লো স্কেলে হয়েছে। কেন আমি কথাটা বলতেছি যে এনসিপি কোনোদিন ছয়টা সিট জিতে না যদি তারা আসলে সত্যিকার অর্থে ইঞ্জিনিয়ারিংটা, ভোট ইঞ্জিনিয়ারিংটা করতো, ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা করতো, কোনোদিন এনসিপিকে তারা ছয়টা আসন দিত না। কারণ এনসিপি হচ্ছে গিয়ে বিএনপির সবচেয়ে কড়া সমালোচক। তাদেরকে যদি ছয়টা আসন দেওয়া হয়, এটা ইন্ডিকেট করে যে এখানে মেজর লেভেলের কারচুপি হয় নাই এবং ইলেকশন যতটা ক্লোজ হয়েছে এতটা ক্লোজও হইতো না যদি আসলে তারা আসলেই তারা ইঞ্জিনিয়ারিং ওই লেভেলে করতে চাইতো। কিছু এলোমেলো হইতে পারে, এটার মধ্যে কিছু দুর্নীতি থাকতে পারে, আল্লাহু আলেম, বাট মেজর স্কেলে হয়েছে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এখন যদি আমি আসি, তারেক রহমানের সবচেয়ে বড় অপরচুনিটি হইল যে উনি এখন এমন একটা বিরোধী দলকে পাইছে এবং ওনার দলে বাংলাদেশের মানুষের মধ্যে এখন একটা খুব আগ্রহ আছে যে দেশের উন্নতি হোক। বাংলাদেশের মানুষের মধ্যে এখন যতটুকু দেশপ্রেম আছে, আমি মনে করতে পারি না যে কতটুকু, মানে আগে কতটা এতটা দেশপ্রেম আমি বাংলাদেশের মানুষের মধ্যে দেখছি। এটার একটা এক্সাম্পল হইল আপনি যদি দেখেন কি পরিমাণে মানুষ ভোট দিছে। সো ডেফিনেটলি বিএনপি, আরেকটা যেটা পয়েন্ট এখানে সেটা হচ্ছে কি, যদি যেই আসনগুলোতে বলা হইতেছে যে ইঞ্জিনিয়ারিং হইছে সেই আসনগুলোতে যদি ইঞ্জিনিয়ারিং নাও হইতো তাও কিন্তু বিএনপি একশো পঞ্চাশ প্লাস আসনে তারা জেনুইনলি জিতছে, যেটা অ্যাগেইন ইন্ডিকেট করে যে আসলে এখানে ইঞ্জিনিয়ারিং হওয়ার চান্সটা খুব কম। এখন আমি যদি আসি যে এই যে তারেক রহমানের সামনে যে অপরচুনিটিটা, সেই অপরচুনিটিটা হচ্ছে গিয়ে এত মানুষ তাকে আসলে তাদেরকে দলকে ভোট দিছে এবং তারা একটা বিরোধী দল পাইছে যেটা তাদেরকে ক্রমাগত ওই হরতাল দাও, এই দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের মধ্যে আপনাদের মনে আছে কি পরিমাণ হরতাল হয়েছে, সেই তুলনায় আমি আশাবাদী যে জামাত ইসলাম এবং এনসিপি এরা এই পরিমাণ হরতাল এবং এই পরিমাণ ঝামেলা, এই পরিমাণ জ্বালা পোড়া করার চেষ্টা করবে না। এবং আমাদের দেশের মানুষ এখন অনেক বেশি দেশপ্রেমিক, এটা সারা তাদের ভোটের পারসেপশন পার্টিসিপেশনের মাধ্যমে তারা বুঝাইছে। সো সেই জায়গাটা থেকে আমি মনে করি যে তারেক রহমানের জন্য এটা একটা অনেক বড় সুযোগ দেশকে অনেক ভালো দিকে নিয়ে যাওয়ার জন্য। বাট এখানে চারটা মেইন চ্যালেঞ্জ আছে, যেই চ্যালেঞ্জ উনি কিভাবে মোকাবেলা করবে সেটা ইন্ডিকেট করবে যে উনি কতটা সফল। এক নাম্বার চ্যালেঞ্জ হইলো ইনফ্লেশন এবং ইকোনমিক চ্যালেঞ্জ, যে আমাদের ইকোনমি যদি ঠিক থাকে তাহলে সবকিছু ঠিক, কিন্তু আমাদের অলরেডি ব্যাংকের যে অবস্থা, শেয়ার বাজারের যে অবস্থা এবং আমাদের বাইরের থেকে ইনভেস্টমেন্ট আসার যে অবস্থা, সেটা একটা মেজর চ্যালেঞ্জ। দুই নম্বর যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে পাবলিক সিকিউরিটি। আমাদের ইন্টারিম গভর্নমেন্টের একটা বড় সমালোচনার জায়গা যেটা ছিল সেটা হচ্ছে কি তারা পাবলিক সিকিউরিটি এনশিওর করতে পারে নাই। সেই ক্ষেত্রে বিএনপির জন্য এটা একটা অনেক বড় চ্যালেঞ্জের জায়গা। তিন নম্বর যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে গিয়ে চায়না এবং ইন্ডিয়া, এটার মধ্যে কিভাবে ব্যালেন্স করবে। ডেফিনেটলি বাংলাদেশের চায়নার একটা অনেক বড় ইন্টারেস্ট আছে, ইন্ডিয়ার তো ডেফিনেটলি ইন্টারেস্ট আছে। এই দুইটা ইন্টারেস্টকে কিভাবে সে ব্যালেন্স করবে এবং ইন্টারন্যাশনাল রিলেশনশিপ কিভাবে সে ম্যানেজ করবে, that is extremely important. এবং চার নম্বর যেটা পয়েন্ট, তারা বাংলাদেশের যে কালচারাল গ্রুপ এবং যারা রিলিজিয়াস গ্রুপ তাদের মধ্যে সে কিভাবে হারমোনি ম্যানেজ করবে। দুইটা গ্রুপই বাংলাদেশে থাকবে, দুইটা গ্রুপই বাংলাদেশের, কিন্তু এই দুইটা গ্রুপকে কিভাবে সে হারমোনি নিয়ে কিভাবে রাখবে এবং কনফ্লিক্টটাকে কিভাবে সে অ্যাভয়েড করবে without being extreme or hostile, that is another part যেটা ইন্ডিকেট করবে যে বিএনপি কতটা সফল। আমি ওভারঅল আশা করি যে বিএনপি এবং দোয়া করি যে বিএনপি বাংলাদেশকে ভালো দিকে নিয়ে যাক। যদি এই পাঁচ বছর বিএনপি খুব ভালো পারফর্ম করে, নো ডাউট তারা নেক্সট ইলেকশনও জিতবে। বাট বিএনপি যদি খুবই পুয়ার পারফর্ম করে অথবা দুর্বল সরকার হয়, সেটা বাংলাদেশের জন্য খুবই খারাপ হবে।